Assalamu alaikum everyone hope you are fit and fine i am also fine by the grace of almighty allah today i will discuss about very important topic and i hope you will love it and this lesson is very common for everyone uh, those who are in a learning mode or those who are trying to uh, প্রোনাউন্স কারি দিস ইজ ফর ইউ তো কারেক্ট ইংলিশ প্রোনাউন্সিয়েশন রুল ওয়ান ফার্স্ট অফ অল উই হ্যাভ টু লার্ন টেন্টি সিক্স লেটার ইন ইংলিশ ফার্স্ট অফ অল এই বিটাকে আমরা একটু মানে একটু দীর্ঘায়িত করব ই উচ্চারণ করলাম কি যেটাকে আমরা কি বলবো এল এম এন ও এই ওটাকে আমরা কি বলবো ও হ্যালো ফি নট পি ফি আপনি যদি একটা পেপার নেই দেখবেন এই পেপারটা নর্মালি কিন্তু স্থির অবস্থায় আছে দেখেন এটা যখন আমি পি উচ্চারণ করব একটা বাতাস বের হবে দুই ফুটের মাঝখান দিয়ে একটা বাতাস বের হবে যেমন ফি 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 অর্থাৎ দুই ঠোঁট একসঙ্গে ইয়ে করে মাঝখান দিয়ে একটা বাতাস এই যে টরণ করবো টিটাকে ঠি বলবো থি থি কেমন ইউ ইউ ভি ডাবল ইউ নট ডাব্লু বলবো আমরা কি ডাবল ইউ ডাবল ইউ তারপরে হচ্ছে নেক্সট লেটার এক্স ওয়াই জি অথবা জেড কেমন তা আমরা যদি একটু ফার্স্ট বলার চেষ্টা করি তাহলে আমার সাথে একবার আপনারা বলেন এই বি সি ডি এফ জি এইচ আই জে কে এল এম এন ও ভি কি আর এস টি ইউভি কেমন ডাবল ইউ ডাবল ইউ এক্স ওয়াই জি অথবা জেড থ্যাংক ইউ ফর লিসনি টু মি